আসসালামু আলাইকুম। স্কুল অফ ম্যাথের আজকের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এবার 10 নম্বর প্রশ্নটি আলোচনা করব। শাহানা তার শিক্ষা প্রতিষ্ঠানে একটি চারা গাছ রোপণ করল। এক বছর পর চারা গাছটির উচ্চতা 1.5 ফুট হলো। পরবর্তী বছর এর উচ্চতা 0.75 ফুট বৃদ্ধি পেল। প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার 50% বাড়ে। এভাবে বাড়তে থাকলে 20 বছর পরে গাছটির উচ্চতা কত ফুট হবে সেটা আমাদের বের করতে হবে। 1.5 ফুট লিখলাম। দ্বিতীয় বছর বৃদ্ধি পেল 0.75 ফুট। তৃতীয় বছর বৃদ্ধি পেল, আমাদের প্রশ্নে কিন্তু বলে রাখলো যে প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার 50% বাড়বে। এই যে 50% বাড়বে এর অর্থ কি? আমাদের পূর্বের হলো 0.75, এটারই 50% বৃদ্ধি পাবে। তাহলে কত ফুট হবে? আমরা যদি এটা হিসাব করি তাহলে আমরা পাবো 0.375 এত ফুট। তাহলে আমরা পেলাম কত? 0.375 ফুট। এবার চতুর্থ বছর উচ্চতা বৃদ্ধি পেল, তাহলে এই 0.375 এটারই আবার 50% বাড়বে। সেক্ষেত্রে আমরা এখানে পাবো 1875 এত ফুট। পঞ্চম বছরে এটা বাড়বে 0.1875 গুণন 50% 0.09375। যদি হিসাব করতে থাকে এটা চলমান থাকবে। তো সেক্ষেত্রে তাহলে ধারাটি হবে আমাদের 1.5 plus 0.75 plus 0.375 plus dot dot dot. তাহলে এখানে প্রথম পদ, এটা আসলে কি ধারা এটা আমরা একটু দেখব। যে আমরা এখানে যে ধারা দেখতে পাই এটা হলো আমাদের গুণোত্তর ধারা, অর্থাৎ এখানে অনুপাত সমান হবে। সেক্ষেত্রে আমরা প্রথম পদ এর মান লিখব 1.5, আর এর মান লিখব 0.75 ভাগ হলো 1.5। সেক্ষেত্রে আমরা যদি এখানে কাটাকাটি করি এই 5 এটাকে কেটে দাও, 2 হবে, সেক্ষেত্রে হাফ পেলাম। আমরা যে আর এর মানটা পেলাম এই মানটা কিন্তু আমাদের 1 অপেক্ষা ছোট। সেক্ষেত্রে যেহেতু আমাদের বললো এখানে 20 বছর পরে গাছটির উচ্চতা কত হবে, তাহলে আমরা লিখব S20 equal A into 1 minus R to the power 20 1 minus R। আমরা এখানে মান বসাবো। সেক্ষেত্রে এর মান হলো আমাদের 1.5, 1 মাইনাস আর এর মান হলো হাফ, এর পাওয়ার হলো 20 আর 1 মাইনাস হাফ। তাহলে আমরা এখানে 1.5 লিখব আর এখানে 1 মাইনাস 2-র উপর পাওয়ার 20 ডিভাইডেড 1 থেকে হাফ বাদ দিলে আমরা কত পাবো, হাফ পাবো। তো আসলে এখানে 1.5, আমরা যদি 1.5 ইন্টু 2 নিচে 1, আর এখানে আমরা যদি লসাগু করি তাহলে 2-র উপর 20 মাইনাস 1 ডিভাইডেড 2-র উপর 20, 2 দিয়ে 1.5কে গুণ করলে আমরা কত পাবো, 3 পাবো। তো এখানে হিসাব যদি তুমি করো তাহলে তুমি কিন্তু অবশ্যই এখানে 0.9999 পাবে, এভাবে চলতে থাকবে এটা। তো আসলে 3 দিয়ে গুণ করলে তুমি 3 দিয়ে এটাকে গুণ করলে 2.999 পাবে। তো সেক্ষেত্রে এটাকে আমরা অ্যাপ্রক্সিমেট ভ্যালু দিয়ে আমরা এটা লিখতে পারি 3। তাহলে আমরা আমাদের উচ্চতা কত হবে সেটা বললো যে 20 বছর পরে গাছটির উচ্চতা কত হবে সেটা আমরা প্রায় 3 ফুট পেয়ে গেলাম। এবার 11 নম্বর প্রশ্ন আলোচনা করব। এখানে বলল তুমি তোমার পরিবারের গত 6 মাসের খরচের হিসাব জেনে নাও। প্রতি মাসের খরচকে একটি পদ বিবেচনা করে সম্ভব হলে একটি ধারায় রূপান্তর করো। তারপর নিচের সমস্যাগুলো তোমাদের সমাধানের চেষ্টা করতে হবে। কতে বললো ধারা তৈরি করা সম্ভব হয়েছে কি, হলে কোন ধরনের ধারা তুমি পেয়েছো ব্যাখ্যা করো। খতে বললো ধারার সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। গতে বলা হলো পরবর্তী 6 মাসে সম্ভাব্য মোট কত খরচ হতে পারে তা নির্ণয় করো। ঘতে বলল পরিবারের মাসিক বা বার্ষিক খরচ সম্পর্কে তোমার উপলব্ধি বোধ তুমি লিপিবদ্ধ করো। প্রথম মাসে খরচ 6000 টাকা, এটা নিতে হবে, তুমি তোমার পরিবারের হিসাব অনুযায়ী তুমি এটা নিতে পারো। আমি এখানে 6000 টাকা নিলাম। দ্বিতীয় মাসে খরচ, ধরো আমাদের খরচের পরিমাণ কিন্তু দিন দিন বাড়তেই থাকে, ধরো আমার এখানে 200 টাকা বাড়লো। তৃতীয় মাসে খরচ 6000 ধরো 400 হয়ে গেল। চতুর্থ মাসে খরচ আমি লিখলাম 6600 টাকা।
পঞ্চম মাসের খরচ ৬,৮০০ টাকা, ষষ্ঠ মাসে খরচ ৭,০০০ টাকা হয়ে গেল। ৬ মাসের খরচটা আমরা এখানে লিখলাম। এখন এটাকে চাইলে আমরা একটা ধারায় রূপান্তর করতে পারি। তাহলে ধারা কি হবে? ৬,০০০ যোগ ৬,২০০ যোগ ৬,৪০০ যোগ ৬,৬০০ যোগ ৬,৮০০ যোগ ৭,০০০ লিখলাম। তাহলে আমরা লিখব প্রথম পদ এ সমান হলো ৬,০০০, তারপর সাধারণ অন্তর ডি সমান আমরা লিখতে পারি ৬,২০০ বিয়োগ ৬,০০০, সেক্ষেত্রে আমরা পেলাম ২০০। তো সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি অতএব এটি সমান্তর ধারা। তাহলে খতে বলল ধারার সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে খ নম্বরে আমাদের যেটা বলল সমীকরণ গঠন করতে হবে। আমরা কি করব, ক হতে আমরা একটু লিখে নেব। পদ এ সমান হলো ৬,০০০, সাধারণ অন্তর ডি সমান আমরা লিখব ২০০, ১৮০০ এইভাবে যোগ ৬,০০০, আমরা ৭,০০০ লিখলাম। তো আমরা কিন্তু এখানে ৬,০০০ লিখলাম, এর সঙ্গে ৬,০০০-এর সঙ্গে কিন্তু আমরা ২০০ যোগ দিতে পারি। আবার ৬,০০০-এর সঙ্গে আমরা কিন্তু ৪০০কে এভাবে ভেঙে ভেঙে লিখতে পারি। তো এভাবে এটা চলমান থাকবে। এটা হলো এ লিখলাম, এটা এ লিখলাম, এটা হলো ডি, আবার এটা হলো এ, এটা হলো ডি প্লাস ডি, এভাবে এটা চলতে থাকবে। A plus A plus D plus A plus 2D plus এভাবে লিখতে পারি। এ হলো আমাদের কি, এন সংখ্যক এ যোগ D plus 2D plus 3D plus মানে 4D plus dot dot dot, এভাবে কিন্তু এটা চলতেই থাকবে। অর্থাৎ এটা n-1 সংখ্যক আমাদের ডি আসবে। তো আমরা এখানে এন সংখ্যক এ লিখব, ডি যদি আমরা কমন নেই তাহলে 1 প্লাস 2 plus 3 plus 4 plus dot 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 plus n minus 1 লিখলাম। এখন n a plus d into, এখন স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় সূত্র কি তোমরা আশা করি জানো যে 1 plus 2 plus 3 plus dot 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 plus n সমান n into n plus 1 divided 2। এটা হলো স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র। তো এই সূত্রের সঙ্গে যদি আমরা মিল করে এটা লিখতে যাই তাহলে আমাদের কি হবে, আমরা এখানে লিখব n এর জায়গায় কিন্তু n minus 1, n minus 1 into n minus 1 plus 1, এই যে সূত্রে প্লাস 1 ডিভাইডেড 2। তাহলে আমরা এখানে পাই n a plus d n minus 1 into n divided 2। তাহলে n by 2 যদি কমন নেই তাহলে এখানে কিন্তু আমার অতিরিক্ত 2 আসবে, 2 আর 2 কেটে গিয়ে কিন্তু আমার n এ হবে। আমি এখানে তো সেক্ষেত্রে এটাই হলো আমাদের কি সমষ্টি নির্ণয়ের সূত্র। এটাকে চাইলে আমরা কি করতে পারি, আমরা এস এন লিখতে পারি।